Kali Puja প্রায় চলেই এলো। ভূত চতুর্দশী রাতে পরকালের বাসিন্দারা নেমে আসবে আমাদের পৃথিবীতে। আর পিশাচ কিংবা পেতনির প্রসঙ্গ উঠে আসলেই অটোমেটিক্যালি আমাদের মনে চলে আসে তন্ত্র সাধনার কথা। বিচিত্র যে সমস্ত তান্ত্রিকদের কথা শুনলে আমাদের শরীর রোমাঞ্চে কেঁপে ওঠে, taranath tantrik তাদের মধ্যে অন্যতম। তার মাঠে ঘাটে কিংবা শ্মশানে অদ্ভুত সব তন্ত্রের কথা শুনেছি আমরা সবাই। শুনেছি মধুসুন্দরী দেবী কিংবা মাতু পাগলির মতন ভয়ঙ্কর সব দেবদেবীর কথা। আর শুনবো নাই বা কেন, তন্ত্র মানে বরাবরই আমাদের মনে ভয় জাগানো একটা বিষয়। মধ্যরাতের শ্মশানে শবযাত্রা হোক কিংবা মানুষের মাথার খুলি দিয়ে বিকট সব পূজা অর্চনা, তন্ত্র মানেই আমাদের কাছে ভয়াবহ কিছু একটা, খারাপ কিছু একটা। কিন্তু সপ্তদশ শতকের শেষের দিকে এমন একজন তান্ত্রিক ছিলেন যিনি তৎকালীন আর পাঁচজন তান্ত্রিকের থেকে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির ছিলেন। উদারচেতা এই তান্ত্রিকের ধর্ম বিষয়ে কোনো গোঁড়ামি ছিল না। তাই নিজের লেখা বিখ্যাত তন্ত্রসার গ্রন্থে তিনি শৈব, গণপত্য, শাক্ত, বৈষ্ণব ও সৌর সম্প্রদায়ের সমস্ত তন্ত্রকে সমান গুরুত্ব দিয়েছেন। এছাড়াও তিনি তত্ত্ববোধিনী নামে আরো একটি বিখ্যাত গ্রন্থ লেখেন। তাকে তন্ত্র স্রষ্টা বললেও খুব ভুল বলা হয় না। তিনি সর্বশ্রেষ্ঠ তন্ত্রগুরু কৃষ্ণানন্দ আগমবাগীশ। কৃষ্ণানন্দের জন্মকাল বিষয়ে মোটামুটি যা ধারণা পাওয়া যায় তা হলো, সপ্তদশ শতকের গোড়ার দিকে নদিয়া জেলার নবদ্বীপে জন্মগ্রহণ করেন সুপণ্ডিত আগমবাগীশ। কিন্তু আগমবাগীশ তার প্রকৃত পদবী নয়, তার প্রকৃত নাম কৃষ্ণানন্দ ভট্টাচার্য। তন্ত্র সাধনার আগম পদ্ধতিতে সিদ্ধিলাভ করেছিলেন বলে তিনি আগমবাগীশ উপাধি পান। সমগ্র বাংলায় তিনি kali সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ নামে জনপ্রিয় হয়ে ওঠেন। শুধু তাই নয়, তিনি আরেক বিখ্যাত kali সাধক রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু ছিলেন। তন্ত্র সাধনাকে এই সুপণ্ডিত অন্য এক মাত্রায় নিয়ে গেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে উদ্ভট সব পূজা অর্চনা নয়, বরং মানুষের প্রতি ভালোবাসাই হলো সব থেকে বড় তন্ত্র। সুপ্রাচীন কাল থেকেই তন্ত্র সাধন ক্ষেত্র হিসেবে নবদ্বীপের বিশেষ পরিচয় ছিল। শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের আগে পর্যন্ত নবদ্বীপের তন্ত্র সাধনা সাধারণ মানুষের কাছে ছিল বিভীষিকাময়। এই অবস্থা চলেছিল আগমবাগীশের সময়কাল পর্যন্ত। কিন্তু আগেই বলেছি যে আগমবাগীশ ছিলেন আর পাঁচজন তান্ত্রিকের থেকে সম্পূর্ণ ভিন্ন। তিনি শুদ্ধাচারে তন্ত্র সাধনাকে প্রতিষ্ঠা করেন এবং ঘরে ঘরে শক্তি আরাধনার কথা বলেন।
সামনেই Kali Puja. আজ আমরা ঘরে ঘরে কিংবা মন্দিরে যেরূপ kali মূর্তির পূজা করে থাকি, আগে কিন্তু সেই রূপ মূর্তি পূজার কোনো প্রচলন ছিল না। নিজের সাধনলব্ধ শক্তির দ্বারা দেবীর দৈবাদেশ পান আগমবাগীশ এবং সেই মতো তিনি দেবীর শান্ত রূপ কল্পনা করেন। তার কল্পিত রূপই বর্তমানে ঘরে ঘরে দক্ষিণা kali রূপে বিখ্যাত। কিভাবে তিনি মায়ের স্বপ্নাদেশ পেলেন এবং ma kali র মূর্তি গড়লেন সেই নিয়ে এক জনশ্রুতি প্রচলিত আছে। শোনা যায়, একদিন মা কালীকে সাকার রূপে দেখতে আগমবাগীশ যখন ব্যাকুল, তখন তাকে মা স্বপ্নাদেশ দেন যে প্রথম ভোরে, মানে রাত্রি শেষে প্রথম ভোরে তিনি প্রথম যে নারী মূর্তি দর্শন করবেন তাই হবে ইচ্ছাময়ীর সাকার রূপ। মায়ের বিধান মতো পরের দিন সকালে গঙ্গা স্নানে বেরিয়ে আগমবাগীশ দেখলেন এক দরিদ্র গৃহবধূ গাছের গুঁড়ির উপরে মনোযোগ সহকারে ঘুরে দিচ্ছে। তার বাঁ হাতে গোবরের মস্ত তাল আর ডান হাতটি ওপরের দিকে তোলা। তার মাথার চুল এলোমেলো, কাপড় আলু থালু, ঘাম মুছতে গিয়ে মাথার সিঁদুর গেছে লেপটে। এমতাবস্থায় পরপুরুষ আগমবাগীশকে দেখে লজ্জায় জিভ কাটলেন সেই গৃহবধূ। আর সেই রূপটিকেই মনে রেখে গঙ্গা মাটি দিয়ে ঠাকুর গড়তে বসলেন তিনি এবং তার তৈরি এই মূর্তি পরবর্তীকালে জনপ্রিয় হয়ে উঠল ঘরে ঘরে দক্ষিণাকালী রূপে। এছাড়াও শোনা যায়, আগমবাগীশ একবার এক ধনী ব্যক্তির বাড়িতে দুর্গা পুজো করতে গিয়েছিলেন। পুজো শেষে ওই ব্যক্তি অহংকারের বশবর্তী হয়ে আগমবাগীশকে বলেন যে তিনি নাকি প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করেননি। ক্রুদ্ধ আগমবাগীশ সঙ্গে সঙ্গে বলেন যে তিনি এক্ষুনি তার প্রমাণ দেবেন, কিন্তু যদি প্রমাণ হয়ে যায় ওই বাড়ির কেউই আর জীবিত থাকবে না। ওই ব্যক্তি সম্মতি জানালে তিনি একটি কুশি মা বলে ছুঁড়ে দেন দেবীর উরুর দিকে এবং ছুঁড়ে দেওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই দেবীর উরু ফেটে ঝরে পড়ে টাটকা রক্ত। এই ঘটনার প্রায় পরপরই নাকি ওই বাড়ির প্রত্যেকটি লোক রক্ত বমি করে মারা যায়। এমনই ছিল আগমবাগীশের লীলা আর মায়ের প্রতি তার ভক্তি। আগমবাগীশ দীপান্বিতা অমাবস্যায় ছোট আকারের মাতৃমূর্তি গড়ে রাত্রে পুজো শেষে ভোরেই তা ভাসান দিতেন। আশেপাশের মানুষজন একে বলতো আগমবাগীশী কাণ্ড। এই কথাটি পরবর্তীকালে একটি প্রবাদ বাক্যে রূপান্তরিত হয়। নবদ্বীপ হোক, তারাপীঠ কিংবা আমাদের দক্ষিণেশ্বর, ma kali বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় পূজিতা হয়েছেন এবং তার বিভিন্ন বিদ্যার সাথে জড়িয়ে রয়েছে
অদ্ভুত সব Tantra Sadhana.
কিন্তু আগমবাগীশ ছিলেন সম্পূর্ণ অন্য ঘরানার।
তিনি বিশ্বাস করতেন বিকট বিকট সব তন্ত্র সাধনা নয়, বরং মানুষের প্রতি ভালোবাসাই সব থেকে বড় তন্ত্র। তাই তো তিনি আজও সকলের তন্ত্র গুরু। তিনি শ্রেষ্ঠ কৃষ্ণানন্দ আগমবাগীশ। আমাদের আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম আরো রহস্য গল্পের স্বাদ পেতে সাবস্ক্রাইব করবেন Optage Media YouTube চ্যানেলটিকে। নমস্কার।